সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
খুব ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে আসছেন কেন বলেন।
আমার স্বামী ভালো না।
হুম,
স্বামী, আমি অনেক অসহায়, আমার একটা মেয়ে আছে, বাসায় কাজ করে খাই, আমি পারতাছি না আর করতে।
মানে আপনার হচ্ছে একটা মেয়ে আছে, বাসাতে কাজ কইরা খান,
অনেক। আর আমি একটা, হ্যাঁ, আমি একটা জীবন সঙ্গী চাই ভালো।
আপনি ভালো একটা জীবন সঙ্গী চান। আপনার স্বামী আছে না নাই?
নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
একটা মেয়েও আছে। আপনার বয়স কত?
জি, এই যে দুই বছর।
আপনার বয়স?
না, আমার মেয়ের বছর, আমার বয়স হইলো বাইশ বছর চলে।
হুম, পড়াশোনা কিছু জানেননি ভাইয়া?
না, বাংলা পারি না ভাইয়া, অল্প পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না ভাইয়া, নামাজ পারি
পড়েননি নামাজটা?
মাঝে মাঝে, পড়া হয় না, ওই যে কাজের চাপ বা বাসায় কাজ করি, পারি না মাইয়া নিয়ে।
হুম, না করতে হবে, নামাজের কোনো অজুহাত নাই না। আর যে নামাজ পড়ে তাকে সবাই পছন্দ করে, বুঝতে পেরেছেন?
না। জি জি,
এখন হচ্ছে নামাজটা আপনার পড়তে হবে। আচ্ছা, তাহলে
পড়বো, সমস্যা নেই, পড়বো।
আপনি প্রতিবেদনে আসছেন যে একটা মনের মানুষের জন্য না?
জি।
পরিবারে আছে কে কে আপনার?
আমার বাবা আছে, বড় বোন আছে, বিয়ে হয়ে গেছে, আমার ভাই আছে একটি, আর আমি আর আমার সন্তান।
আপনার আচ্ছা, আপনি মানে আপনার বাবা মায়ের কাছেই থাকেন না?
জি, অনেক কথা শুনতে হয়
বিয়ের পরে তো এমনটাই হয়।
তখন, এই জন্য আরো কষ্ট লাগে।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু দর্শকের জন্য ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ, যে তার অতীত জানার পরে তার পাশে থাকবে। এখন অতীত জানতে গিয়ে আমরা জানলাম আপুটির বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে। এখন হচ্ছে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, দুই বছর একটা বাচ্চা আছে। আর আপুটির বর্তমান বয়স বাইশ বছরের মতো। আপু কণ্ঠ কিন্তু অনেক সুইট, দেখতেও মোটামুটি সুন্দর আছে। বোরকাওয়ালা ছবি পাঠাইছে তো মাস্ক পরা বোঝা যাচ্ছে না, তারপরে সুন্দরী আছে।
তো উনি যদি একটা ভালো মনের মতো মানুষ পায় যে ওনার অতীত জেনে পাশে থাকবে, তাহলে উনি দ্বিতীয়বারের মতো সংসার করবে। আমি কি ঠিক বলছি আপু?
জি।
আচ্ছা, এখন আপনি আগে আর প্রতিবেদন করছিলেন নি?
না ভাইয়া, আমি আর কই নাই, এই প্রথম।
আপনার নামটা বলুন দর্শকদের জন্য।
সাথী।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
বর্তমানে কোথায় আছেন?
আমি বর্তমানে ঢাকা।
আচ্ছা, তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছে, আপনি কি আর কিছু বলবেন?
না ভাইয়া, আমার মনের মতো একটা মানুষ চাই, এটাই বলার আছে, আর কিছু নেই।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথাবার্তা শুই না যাদের কাছে ভালো লাগ।